আসসালামু আলাইকুম, চলে এসেছি মালয়েশিয়াতে আর হিজাবের রাজ্যে। দেখেন আপনাদের জন্য আনাবিয়া ব্র্যান্ডের এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। সেই সাথে আলফারো, ইউটিএম সব রকম ব্র্যান্ড তো দেখাবো, নন ব্র্যান্ডেড সব রকম দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আনাবিয়ার অনেক অনেক সুন্দর কালেকশন। তো চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ইয়েলো কালারটা, মানে অনেক নাইস নাইস কালেকশন। এগুলো হচ্ছে 2 লেয়ারের, স্টোন আছে, লেস আছে। এটাও হচ্ছে আনাবিয়ার একটা কালেকশন। এটা হচ্ছে সুন্দর ব্রাউন কালারের মধ্যে, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ কালেকশন। ওকে, দেন হচ্ছে এটা ভায়োলেট কালার। আমি অনেক কালেকশন দেখাচ্ছি, যেটা পছন্দ হবে একটা সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এগুলোর সাইজ হচ্ছে এল, এম এই টাইপের হবে। আমি যেটা পরে আছি এটাও কিন্তু এল, কিন্তু দেখেন একদম ফুল কাভারেজ দিয়েছে। আর এগুলো আমাদের বাংলাদেশেও অ্যাভেলেবল আছে, আপনারা এগুলো বাংলাদেশেও পাবেন। আমি আরও অন্য অন্য টাইপের হিজাবও কিছু দেখিয়ে দিচ্ছি। এই টাইপের হিজাবগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি প্লেন, বাট এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এগুলো হচ্ছে প্লেন মালয়েশিয়ান ব্ল্যাক, এগুলো আপনারা অনেক চান। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা হিজাব। এইটার ফেব্রিকটা হচ্ছে দেখেন এই যে একদম গেঞ্জির, এবং সাইডে হচ্ছে এই ধরনের লোগো দেওয়া আছে পেন্ডেন্টের মতো। আর এই হিজাবগুলো হচ্ছে দেখেন শর্ট হিজাব, তো আপনারা জাস্ট দুই পাশে এরকম করে পরতে পারবেন। নিচেও কিন্তু অনেক টাইপের হিজাব আছে। তো আমি এই হিজাবগুলো পরে হচ্ছে আপনাদেরকে ফ্রি হয়ে দেখিয়ে দেবো। এই হিজাবগুলো নিয়ে আমি পরে হচ্ছে লাইভ করব ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে একটু ডাবল এক্সেল, ওকে, একটু মানে বেশি বড় হিজাবগুলো এই যে। আর সেই সাথে আমি কিছু শিফন হিজাবের কালেকশনও দেখিয়ে দিচ্ছি এক সাইড দিয়ে। তো এখান থেকে যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। এগুলো তো আপনারা এর আগেও দেখেছেন। তবে এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে একে এক্সক্লুসিভ, ওকে, ডিফারেন্ট টাইপের ব্র্যান্ড। এটা সাইজ হচ্ছে এল। এই যে এগুলো হচ্ছে প্লেনের মধ্যে। তো সামনে আরও ভিডিও দেখাবো, তো লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন।